এদিকে আসো। এই নদীর পাড়ে, এই নদীর পাড়ে কেন শুয়ে গেছে? কি সমস্যা? অত হে বাবু, এই এনে কি করো?
হুম।
এই নদীর পাড়ে এনে কি করো? ওটো ওটো, নদীর পাড়ে এনে কি করতেছ?
স্কুলের বেতন দেন দেখে স্কুলের তো বাইর করে দিছে, তার জন্য আমার মা আছে মারে কইছি, তার জন্য আমার বাসার তো বাইর করে দিছে।
বাসাতে বাইক করে দিছে তোমারে? এনে কখন থেকে আসো?
কালকে
কালকের থেকে এখানে আছো তুমি?
হুম।
হ্যাঁ, আরে এই রাতের বেলা তুমি ভয় পাও না? কালকে কয়টার দিকে আইছো?
হুম, সন্ধ্যা।
কালকে সন্ধ্যায় আইছো, আজকে সারা রাত গেছে, সারা দিন গেছে, মেয়ে এখানেই পড়ে আছো।
হুম।
বাড়িতে কি খোঁজ নেয় নাই? কি ওই খোঁজ নেয় নাই?
না।
হ্যাঁ,
না।
তোমার আব্বা কি করে?
চাকরি করে।
চাকরি করে। তোমার আব্বা টাকা দেয় না?
না।
এই স্কুলে চার মাসের বেতন বাকি, তোমার আব্বা টাকা দেয় না?
না।
তোমার মাই কি করে?
চাকরি করে।
চাকরি করে।
হুম।
তোমার মার টাকা দিয়ে কি হয় না, সংসার চলে না? আর এই যে তুমি যে কালকের থেকে না আসো, কালকের থেকে যে না আসো, এনে ভয় পাও নাই তুমি? খাইছো কি রাইতে?
হুম।
এই নদীর পানি খাই আসো? ভাই দেন, অভাবে পড়লে মানুষ কি করে? কালকের থেকে এখানে আসে, এখন পর্যন্ত বাসায় যায় নাই। মায়ে মারছে, স্কুলের বেতন চার মাসের বেতন এখনো বেতন দিতে পারে নাই। এই চার মাসের বেতন চাইছে বাড়িতে, আর আর মায়ে ধরে মারছে। কালকে সন্ধ্যা থেকে, সন্ধ্যা থেকে এই নদীর পাড়ে আছে, সারা রাত গেছে, সারা দিন গেছে। এখন আমরা আইছি এখানে ঘুরতে, আইসে দেখি নদীর পাড়ে এইভাবে শুয়ে আছে। এখন কি করবা? বাড়ি বাসায় যাবা না?
বাইরে করে দিছে কেন?
বাসায় বাড়িতে স্কুলের বেতন, এই এগুলো স্কুলে বেতন না দিলে তো তোমার তো স্কুলে আর যাইতে দেবো না, স্কুলে মাস্টার তো আর যাইতে দেবো না। তাহলে এটা দিবা কই থেকে? হ্যাঁ, আর তোমার মা একবারও খোঁজ নেয় না, তোমার খোঁজে নাই? তোমার বাসা কই? বাসা কোন দিকে?
হুম।
বাসা কোন দিকে তোমার? বাসা কোন দিকে?
এইদিকে।
ও, কাটো। হ্যাঁ, এই আমি যদি কিছু টাকা তোমার দেই, তুমি নিবা?
না।
কে নিলে কি সমস্যা? হ্যাঁ, নাও নাও, কিছু টাকা নাও।
না। না।
এই তোমার এই যে বাড়িতে অভাবের সংসার, তোমার যদি কিছু টাকা দেই, তুমি এই টাকা দিয়ে যদি স্কুলে যাও, কিছু টাকা যদি দাও, তাহলে তো তোমার ভালো হইব। এক কাজ করো, আমি কিছু টাকা দেই, তুমি টাকাটা নাও। এই টাকা এ কি করবা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তোমার আমি এই দশ হাজার টাকা দিলাম, বুঝছো? চার মাসে স্কুল বাকি না, তুমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট হাজার টাকা স্কুলে দিবা। নাও ধরো। আর এই যে দুই হাজার টাকা, তোমার তো শার্টও ছিঁড়ে গেছে দেখলাম, তোমার যে অবস্থা, তুমি শার্ট আর প্যান্ট এক হাজার টাকা কিনবা। হ্যাঁ, আর হইলো এক হাজার টাকা, এক হাজার টাকা তোমার মায়ের দিবা। রোজা আছো নাকি? তোমার মায়ের তো রোজা। এক হাজার টাকার ইফতারি বাজার সদাই কিনে নিয়ে যাবা। হ্যাঁ, আর এই তোমার মায়ের কবা, আমার এক আঙ্কেলের নদীর পাড়ে আসছিলাম, ওখানে আইছিল, পরে আমার দেখা পরে সবকিছু আমার জিগাইছে, জিগানোর পরে আমার টাকা দিছে। আবার তোমার মায়ের কয় না জানি তুমি কই থেকে টাকা চুরি করে নিয়ে আইছো, কবা যে আমার এক আঙ্কেলে দিছে, স্কুলে বেতন দিবার কইছে, আর হলো এক হাজার টাকা দিয়ে শার্ট প্যান্ট কিনবার দিছে, আর এক হাজার টাকা দিছে বাজার সদাই করবার নিয়ে, বুঝছো? তুমি বাড়ির যাইয়া তোমার আম্মুরে বলবা, আর তোমার আম্মুরে বলবা যত কষ্ট হয় আর তোমার লেখাপড়া করাই জানি, তোমার কবা যে তোমার আঙ্কেল কইছে আমার জন্য লেখাপড়া করাও। হ্যাঁ, আর এই তাহলে বাড়িতে আর বাই করে দিও না, এই টাকা দিলাম, এই টাকা দিয়া তুমি স্কুলে দিবা, ঠিক আছে? তাহলে তোমার বাসা কোন দিকে? ওই দিকে বাসা, যাবা কোনটা? তুমি এই টাকা নিয়ে কি করবা? টাকা পকেটে থাও, পকেটে দিয়ে দাও, আবার কে দেখলে নিয়ে যাবো গা। আর তোমার ওই দিক দিয়ে আগে দিয়ে চলো, একবার সরাসরি বাসায় যাবো গা, ঠিক আছে? আচ্ছা যাও তাহলে, যাও গা। মানুষ কতটা অভাবে থাকলে এরকম পরিস্থিতিতে দাঁড়ায়। ছেলেটা কালকের থেকে এই নদীর পাড়ে বসে আছে, শুয়ে আছে, ওর মায়ের মারধর করে বের করে দিছে। আমি কিছু টাকা দিলাম, এই টাকা নিয়ে ছেলেটার বিদায় করে দিলাম। মানুষের জীবনে আসলে কতটা কষ্ট হলে এরকম করে, নিজের মাও বাড়ির থেকে বের করে দেয়। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে যেন এরকম ভিডিও আরও পান। খোদা হাফেজ।